হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো আরএফএল এর কিন্তু আমরা মানে আরএফএল এর ইটালিয়ানও যে প্রোডাক্টগুলি দেখেছি, সিরামিক্সও কি নিজস্ব প্রোডাক্ট?
জি,
আচ্ছা, আরএফএল এর সিরামিক্সগুলি নিজস্ব প্রোডাক্ট। এগুলি কি পার পিস?
এগুলো চায়না থেকে আমাদের নিয়ে আসে।
আচ্ছা, চায়না থেকে আনা হয়েছে। ওকে, তো এগুলি কি পার পিস? আচ্ছা, পার পিস।
জি ম্যাম, এগুলো পার পিস।
আচ্ছা, পার পিস কত করে?
ম্যাম এগুলো আমার এটা রেট আছে 175 টাকা, কিন্তু 20 টাকা 25 টাকা কমছে ম্যাম।
আচ্ছা, এখন বর্তমান প্রাইস হচ্ছে 175, 20 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এখন বর্তমান প্রাইস হচ্ছে 150 টাকা। জি, 25 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ম্যাম।
ওকে, আচ্ছা আচ্ছা, যাই নেন সেট নেই, এখানে সেট করে নিতে চাইলে নিতে পারেন, বাট পার পিস করে প্রাইসটা দেওয়া রয়েছে।
জি, সেট করে প্রাইসটা।
ওকে, তো এই শেপটাও কিন্তু সুন্দর।
জি ম্যাম,
এটা একটা বোল, এই যে দেখুন, এটার প্রাইস কত আসবে?
জি এটা 175 টাকা ম্যাম।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 175 টাকা, তারপরে 20 টাকা ডিসকাউন্ট।
না, ডিসকাউন্ট আছে শুধু আমাদের এইটাতে, এটাতে নাই ম্যাম।
আচ্ছা, শুধু এইটার উপর
শুধু হ্যাঁ, কিছু মানে ইয়ে আছে সেগুলোতে ডিসকাউন্ট আছে, কিন্তু সবগুলোতে না।
কিছু এক্সট্রা কিছু জিনিস আছে, জাস্ট সেইটার উপরে ডিসকাউন্ট, আর বাকিগুলোর উপর নেই।
জি, সেটার উপরে ডিসকাউন্ট আছে।
তবে আসলে বলবে যে কোনটার উপর আছে কোনটার উপর নেই, আপনারা সেই বুঝেই নিয়ে নেবেন।
জি
ওকে, তো এখানে কিছু প্লেট আছে, প্লেটগুলি দেখা, প্লেটের উপর আছে কি ডিসকাউন্ট?
না ম্যাম, আমাদের প্লেটের উপরে এখন পর্যন্ত কোনো ডিসকাউন্ট আসেনি ম্যাম।
আচ্ছা, প্লেটের উপর এখন কোনো ডিসকাউন্ট নেই।
এটা ইয়ে আছে। জি ম্যাম, এই যে এই প্রাইসটা আছে, এটা 260 টাকা পড়বে।
প্রাইস কত? 260 টাকা পড়বে, মানে নর্মাল প্রাইস 260 টাকা।
জি,
তো আপনারা সেট করে নিতে পারেন এগুলি।
জি, সেট করে নিতে পারেন।
ওকে, খুব সুন্দর কিন্তু। এই সাইডে রয়েছে কাপগুলির সাথে।
আমাদের কাপগুলো তো কত কাপগুলোতে ডিসকাউন্ট আছে ম্যাম। এটা 175 টাকা আছে, 150 টাকা পড়বে।
আচ্ছা, 175 টাকা আছে, 150 টাকা নিতে পারেন, মানে 25 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
150 টাকা পড়বে, নিতে পারেন। যে 25 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু কফি মাগ রয়েছে।
আরো কাপগুলো আছে ম্যাম, এই কাপগুলো, এইগুলো তো 200 টাকা আছে, 175 টাকা হবে।
এই যে বড়গুলি দেখুন। আচ্ছা, 25 টাকা ডিসকাউন্ট, 25 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই যে সিরামিক্সের গুলোর উপরে।
যে 25 টাকা ডিসকাউন্ট আছে।
যে দেখুন, অনেক দারুণ দারুণ কালার রয়েছে এবং সাইজ শেপও রয়েছে, খুব সুন্দর। নিচে এটা কি ওভেন প্রুফ?
ওভেন করুন
আচ্ছা, ওভেন প্রুফটা কত?
ম্যাম, ওভেন কোন সাইজ অনুযায়ী এটা আছে, এটা আছে না, ঢাকনা ছাড়া ম্যাম এটা।
এটা ঢাকনা নেই নাকি? ঢাকনা ছাড়া এটার প্রাইস পড়বে কত?
জি
আচ্ছা, এটা 1.6 লিটারের।
জি, 1.6।
আচ্ছা, এই যে প্রাইসটা।
400 টাকা। এটা প্রাইস পড়বে 350 টাকা ম্যাম।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 350, ডিসকাউন্ট নেই।
1.6। না ম্যাম, এটা
আচ্ছা, কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে, কিছু প্রোডাক্টের উপর নেই। তো আসলে অবশ্যই বলে দিবে বেস্ট বাইতে যখন আসবেন। এই যে এগুলা কি, এগুলো তো নিজস্ব প্রোডাক্ট না মনে হয়, যেগুলো এগুলো চায় না।
না, এগুলো চাই না ম্যাম।
হ্যাঁ, এগুলিও চায় না।
জি ম্যাম,
এগুলি বেবিদের গ্লাস, কত করে এগুলো?
এটা 40 টাকা ম্যাম, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা, তারপর কোনো ডিসকাউন্ট নেই।
না
এই যে দেখুন, এখানে কিন্তু মগের অনেকটা কালেকশন আছে, বাচ্চাদের মামপটের কালেকশন রয়েছে। তো গ্লাসগুলি কিন্তু দারুণ। এই উপরের গ্লাসটার প্রাইস কত? এটা কি সিরামিক না কি ফাইবার?
না ম্যাম, এটা প্লাস্টিক ম্যাম।
প্লাস্টিক। ওকে, এটা দেখতে কিন্তু অনেক সিরামিকের মধ্যে লাগছে।
অনেক। জি ম্যাম, 125 টাকা ম্যাম।
125 টাকা এটার প্রাইস পড়বে। ওকে, তো কালেকশন কিন্তু এখানে অনেক। তারপরে অনেকে মশলা জার নিতে পারেন এখান থেকে, এই যে লবণদানি নিতে পারেন বা ব্ল্যাক পেপার রাখার জন্য। তো এগুলির প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে। আচ্ছা, এগুলোর প্রায় ডিসকাউন্ট নেই?
আচ্ছা, আপাতত কোনো ডিসকাউন্ট পাচ্ছে না। এগুলোও কিন্তু হচ্ছে লবণ বা হচ্ছে ব্ল্যাক পেপারের জন্যই। এই যে দেখুন নিচে দিয়ে খোলা যায়। তো এটার প্রাইস হচ্ছে 185 টাকা। খুব সুন্দর কিন্তু, ছোট ছোট। আচ্ছা
আমরা একটু কভারে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে হচ্ছে টপারে, জাস্ট টপারে, এই যে এগুলাতে ডিসকাউন্ট রয়েছে। ওকে, টপারে হচ্ছে 10%। আমি কিন্তু টপারের শোরুমটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম, 10% ডিসকাউন্ট রয়েছে। বিকাশে পেমেন্ট করলে, এইটাতে কি সেই সুযোগ আছে? বিকাশে পেমেন্ট করলে ক্যাশব্যাক আচ্ছা, এটাতে নেই, বাট টপারে যেটা প্যাভিলিয়ন সেটাতে রয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। আমি কিন্তু গতবার প্রাইসগুলি বলে দিয়েছিলাম। এই যে দেখুন দস্তার করার মতো আছে, এটা হচ্ছে 180 টাকা প্লাস 10% ডিসকাউন্ট। ওকে, এটা হচ্ছে ব্রাইটের। তো অনেক কালেকশনই কিন্তু রয়েছে। এই সাইডে কিন্তু স্টেশনারি আইটেমগুলির মধ্যে নিতে পারেন। এই যে এটা কিন্তু চামিচও রাখা যায়, চাইলে কলম টলম ওইগুলিও রাখা যায়। এটার প্রাইস হচ্ছে অনলি 65 টাকা। তারপরে এই যে চামিচ না রাখার জন্য এগুলো নিতে পারেন। এই যে তারপরে এগুলো সাবানের জন্য মাত্র 100 টাকা করে। ওকে, তো কালেকশন কিন্তু হিউজ পরিমাণ, বেস্ট বাই কিন্তু অনেক কালেকশন, চলে আসতে পারেন এই ডিসকাউন্টগুলি নেওয়ার জন্য। ওকে, কিছু ডিসকাউন্ট আছে, কিছু ডিসকাউন্ট নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর বেস্ট বাই শোরুমটিতে চলে, এটা প্যাভিলিয়ন নাম্বার কত ভাইয়া? 7। আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 7। ওকে, তো চলে আসতে পারেন সবাই।